প্রায় বারো হাজার বছর ধরে একদম চুপচাপ থাকা ইথিওপিয়ার একটা আগ্নেয়গিরি হঠাৎ করেই জেগে উঠেছে। সকালে এমনভাবে বিস্ফোরণ হয়েছে যে কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। ধোঁয়া উঠেছে চোদ্দ কিলোমিটার পর্যন্ত, আর সেই ছাই উড়ে গিয়ে পৌঁছে গেছে ইয়েমেন, ওমান, ভারত, এমনকি উত্তর পাকিস্তান পর্যন্ত। এতটাই খারাপ অবস্থা যে দিল্লি থেকে কয়েকটা ফ্লাইট সোজাই বাতিল। অগ্ন্যুৎপাতের পর স্থানীয় এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। ছাইয়ে ঢেকে গেছে আশেপাশের গ্রাম, শহর ও রাস্তা। সবচেয়ে বড় সমস্যা হয়েছে পশুপালকদের, কারণ তাদের চারণভূমি ছাইয়ের নিচে ঢেকে গেছে, ফলে গবাদি পশুর খাবারের সংকট দেখা দিতে পারে। অনেকেই বলেছেন বিস্ফোরণের সময় এমন শব্দ হয়েছিল যেন আকাশের ভেতর বোমা ফেটে গেছে। তবে এখন পর্যন্ত বড় ধরনের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, যা অবশ্যই বড় স্বস্তির খবর। ওই জায়গায় পৃথিবীর মাটির নিচের স্তরটা অনেক পাতলা, তাই নিচের গরম লাভা সুযোগ পেলেই উপরের দিকে ওঠে, আর তখনই বড় ধরনের বিস্ফোরণ বা অগ্ন্যুৎপাত হয়। বিজ্ঞানীরা আগে থেকেই জানতেন ওই এলাকায় ভূমিকম্প আর আগ্নেয়গিরির নড়াচড়া হয়, কিন্তু হাইলে গোপী আগ্নেয়গিরিটা এত বছর ধরে একবারও জাগেনি বলে সবাই ভাবত এটা একেবারে ঘুমিয়ে আছে। কিন্তু সেই ধারণা ভুল প্রমাণ করে প্রায় বারো হাজার বছর পর আবার অগ্ন্যুৎপাত শুরু করল এই আগ্নেয়গিরি। এই অগ্ন্যুৎপাতের প্রভাব শুধু ইথিওপিয়া বা আফ্রিকার মধ্যেই সীমাবদ্ধ নেই। ছাইয়ের সূক্ষ্ম কণিকা বাতাসে ভেসে ইয়েমেন, ওমান, ভারত, এমনকি উত্তর পাকিস্তান পর্যন্ত চলে গেছে। ফলে এসব দেশের আকাশপথে সমস্যা দেখা দেয়। বিশেষ করে ভারতের দিল্লি থেকে হংকং, দুবাই, জেদ্দা সহ বেশ কিছু আন্তর্জাতিক ফ্লাইট বাতিল ও ডাইভার্ট করতে হয়েছে। বিমানগুলোকে জরুরি নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন ছাই আচ্ছন্ন আকাশপথে না ওড়ে, কারণ আগ্নেয়গিরির ছাই বিমান ইঞ্জিনে ঢুকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অন্যদিকে বিস্ফোরণে নির্গত গ্যাস, বিশেষ করে সালফার ডাই অক্সাইড, মানুষের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। বাইরে বের হলে চোখ জ্বালা, গলা ব্যথা, শ্বাসকষ্ট বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। তাই স্থানীয় মানুষকে ঘরের ভেতরে থাকতে বলা হয়েছে এবং বাইরে গেলে মুখে মাস্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। অগ্ন্যুৎপাতের ফলে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনাও কম নয়। ক্ষতি হবে পশুপালন, কৃষি, ব্যবসা সবখানে। পর্যটন শিল্পেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আফার অঞ্চল সাধারণত পর্যটকদের কাছে আকর্ষণীয় জায়গা। এখন পুরো এলাকা ছাইয়ে ঢাকা, ফলে পর্যটন কার্যক্রম সম্পূর্ণ বন্ধ। অনেক পর্যটক দুর্ভোগে পড়েছেন, কেউ কেউ আটকা পড়ে আছেন কাছাকাছি এলাকায়। এখন প্রশ্ন হচ্ছে, এই আগ্নেয়গিরি এত বছর পর হঠাৎ জেগে উঠল কেন? ভূমিকম্পবিদদের মতে রিফট ভ্যালি অঞ্চল এমন এক জায়গা যেখানে পৃথিবীর দুটি টেকটনিক প্লেট পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, ফলে এখানে ভূত্বক দুর্বল ও পাতলা হয়ে থাকে। এরকম জায়গার নিচে ম্যাগমা জমে থাকলে যে কোনো সময় চাপ তৈরি হয়ে বিস্ফোরণ ঘটতে পারে। মনে করা হচ্ছে গত কয়েক মাসে ভূগর্ভের তাপমাত্রা ও চাপ বাড়ছিল, কিন্তু কোনো লক্ষণ বোঝা যায়নি, তাই এটি অপ্রত্যাশিতভাবে বিস্ফোরিত হয়েছে।
এখন যা প্রয়োজন তা হল স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত করা, ছাই পরিষ্কার করার কাজ দ্রুত শুরু করতে হবে, খাবার, পানি ও পশুখাদ্যের ব্যবস্থা করতে হবে, পর্যটকদের নিরাপদ জায়গায় সরিয়ে নিতে হবে এবং সবচেয়ে জরুরি, বিশেষজ্ঞ ও গবেষকদের মাধ্যমে আগ্নেয়গিরির পরবর্তী পরিস্থিতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করা। হাইলে গোপি আগ্নেয়গিরির এই জেগে ওঠা পুরো পৃথিবীর বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেছে। এটি শুধুমাত্র একটি সাধারণ আগ্নেয়গিরির বিস্ফোরণ নয়, এটি পৃথিবীর ভূগর্ভের পরিবর্তনশীল প্রকৃতি, টেকটনিক গতিবিধি এবং ভবিষ্যতের সম্ভাব্য ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের সংকেত হতে পারে। তাই আগামীর গবেষণা এবং সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।